কোনো নাটক না করে বাংলাদেশ ম্যাচ জিতবে, সেটা কি হয়? সেটা কখনোই আসলে হয় না। এই ম্যাচটা হারতেও পারতো, এরকম একটা অবস্থাও আসলে তৈরি হয়ে গিয়েছিল। বাংলাদেশের প্রথম উইকেট পড়েছে 109 রানে। তো আফগানিস্তান প্রথমে ব্যাট করে করেছে 151 রান, সেখানে বাংলাদেশের দুই ওপেনার মিলে 109 রান তুলে ফেলেছে। পুরো ম্যাচটা একেবারে চোখের পলকে পাল্টে গেল যখন রাশিদ খান একই ওভারে দুই দুইটা উইকেট নিয়ে ফেললো এবং জাকের আলী অনিক তিনি চুইংগাম চাবাতে চাবাতে 7 বলে 6 রানের একটা মহা গুরুত্বপূর্ণ ইনিংস খেলেছেন এবং বাংলাদেশকে ডুবিয়ে এসছেন ওই সময়টাতে। এবং শামীম পাটোয়ারি 4 বলে 0 রান করেছেন এবং শামীম পাটোয়ারি যথারীতি দেখলাম যে তিনি রাশিদ খানকে রিভার্স সুইপ খেলার চেষ্টা করছেন, উদ্ভট সব শট খেলার চেষ্টা করছেন। বাংলাদেশের কোচ মানে ফিল সিমন্স কিংবা সালাউদ্দিন ভাই, তারা কি আসলে ব্যাটারদেরকে এই একটা শটই শেখায় যে শুধুমাত্র সুইপ আর রিভার্স সুইপই খেলতে হবে, অন্য কোনো শট নেই? এবং আরো একবার ব্রেইনলেস ক্রিকেট, যেখানে রাশিদ খানের চতুর্থ ওভার, তাকে দেখে শুনে খেলে ছেড়ে দিলেই হয়ে যায় না, মানে শুনে খেলতে পারে না এবং ডিফেন্স বলে তো কোনো কিছু নাই।